Hello friend, good morning সবাইকে। তো আজকে সোমবার, আর আজকে মেয়েকে আমি স্কুলে দিতে যাইনি, বরমশাই গেছে। আর বাইরে না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এই দেখো মাই আমার নিউ ফোন, কালারটা এই যে কেমন লাগছে। তো পুজোর গিফট দিয়েছে বর আমাকে এটা, তো আমি তো খুব খুশি। তো এটা পুরো ক্যাশ দিয়ে কেনা হয়নি, কিন্তু এটা ইএমআই করা হয়েছে মান্থলি। তো মাসে মাসে টাকা কাটবে, মাসে মাসে পনেরোশো চুরাশি টাকা করে কাটবে। তো ইএমআইতে নেওয়া হয়েছে বাজাজ থেকে। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আমি তো খুব হ্যাপি, অনেক দিনের ইচ্ছে ছিল এই প্রথমবার এত দামি ফোন ইউজ করব, অনেক দিনের ইচ্ছে ছিল, তো আজকে পূর্ণ হলো। তো গাইস কাজ কমপ্লিট করে আসলাম কারখানার, এখন সবজি কাটতে বসবো। আর আজকে রান্না করব ইয়া বড় কালো কচু, কালো কচু দেখেছো এই যে। তো এই যে কালো কচুটা কাটবো এখন, আর এটা নিরামিষ রান্না করবো। আজকে তো সোমবার, আমাদের নিরামিষ, তো নিরামিষ কাঁচা ছোলা দিয়ে কচু রান্না করব। তো বসে পড়েছি বটি নিয়ে কচু কাটতে। কাট আমি আমি তো সবসময় তো আদা, ওই আদা বলি, রসুন পেঁয়াজ দিয়ে খাই কচু শাক। তো আজকে ভাবলাম একটু নিরামিষ করে দেখি কেমন লাগে, তার জন্যে নিরামিষ কালকে কিনেছি, আর আজকে সোমবার, আজকে তো খেতেই হবে, তাহলে শুকাই যাবে, তার জন্য নিরামিষই খেয়ে দেখি। তো গাইস দেখো কচুর এই অংশটা কেটে দেখি কচুর ভিতরে যোগ রয়েছে, দেখো দেখেছো কি সাংঘাতিক ব্যাপার। আমি যদি ওরকম গোল গোল রিং পিস করে দিয়ে দিতাম তাহলে যোগটাও হয়তো রান্না করে খাওয়া হয়ে যেত। এই দেখো যোগটা যাচ্ছে, দেখো এরকম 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 করে করে। তো গাইস কচু ধুয়ে আইছে, হাত চুলকাই যাচ্ছে বাবা গো, হ্যাঁ কোথায় চুলকাবো, সারা জায়গায় চুলকাচ্ছে। হে গাইস, বসে পড়ে বসে পড়েছি রাত্রিরে ডিনার করতে। তো দুপুরবেলা তোমাদের দেখাতে পারিনি কচু শাকটা। তো এই যে কচু শাকটা দেখো কমপ্লিট হয়ে গেছে, নিরামিষ কচু শাক। কিন্তু শাকটা একটু গলা কুটকুট করছে, তার জন্য একটু লেবু নিয়ে নিয়েছি। আর শাকটা একটু শক্ত শক্ত আছে, অনেকক্ষণ ধরে সিদ্ধ করেছি কিন্তু একটু শক্ত শক্ত আছে, দেখো পুরো গলিনি, তো কোনো ব্যাপার না। খেতে কিন্তু হেভি হয়েছে, দারুণ হয়েছে। নিরামিষ শাক, কিন্তু টেস্ট খুব ভালো এসেছে।
তো ছোলা দিয়ে রান্না করেছিলাম, সেই স্বাদ এসছে ফাটাফাটি। এই দেখো আমার তো কচু শাক দিয়ে এই যে এক থালা ভাত খেয়ে নিল, এই যে এরকম মুখে।
আমাকে ভিডিও করতে দাও।
নাও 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 নাও। আর এই যে আমাদের খেদি সোনা পাঁপড় ভাজা খাচ্ছে। হ্যালো গাইস, খেয়ে দিয়ে উঠলাম। তো মেয়ে দুদিন ধরেই বলছে কেমন পেছনে কুটকুট কুটকুট করছে, তাই হচ্ছে ওই জন্য এই যে কিমড়ি ওষুধ নিয়ে এসেছি, এখন এটাকে খাইয়ে দেবো।
উমা কাচের বোতল,
কিমড়ি মরার ওষুধ, কিমড়ি, কুচু কিমড়ি।
উমা কাচ,
হ্যাঁ, তো এই যে এর মধ্যে একটুখানি ওষুধ আছে,
এইটা
হুম, তো এই এক বোতল ওষুধই ওর গায়ে ঢেলে দেবো। তো কিমড়ি মারার বিশাল বিষ। এদিকে আয়। না এদিকে আসো, ওষুধ এটা শোনা ভালো, এদিকে সরাই,
আমার ভালো লাগে,
ভালো লাগছে না? ভালো খেতে? আবার পনেরো দিন পর আর একটা বোতল খাওয়াতে হবে,
অনেক ভালো।
ভালো।
হুম, খেতে।
তো গাইস সবাইকে জানাই গুড নাইট, এখন ঘুমাতে যাব, আবার দেখা হবে কালকে সকাল। হ্যালো গাইস, তো এখনো দেখো আমাদের খেদিটা এখনো ঘুমায়নি, আমার পেছনে বসে আছে।
ও ই।